বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই ভিটিপাড়া নতুন কবরস্থানের ওয়ালের কাজের উদ্বোধন করা হয়েছে। এই ওয়াল কাজের উদ্বোধন করতে যতটুকু সমর্থ যায় আমি শুরু করেছি আমার নিজের উদ্যোগে, নিজের অর্থায়নে এই কাজ। এই সাইড দিয়ে যে দেওয়াল দেওয়ার কথা, এই দেওয়ালগুলো আমরা দিয়ে কাজ মোটামুটি এখন শুরু করছি। এই বৃষ্টির মধ্য থেকেই গ্রামবাসীকে নিয়ে আজকের এই কাজ উদ্বোধন করলাম। আমি আমাদের এলাকার এই আট নং ওয়ার্ডের নতুন কবরস্থানের জন্য প্রবাসে যারা আছেন সবার কাছে বিনীত আহ্বান জানাবো, আপনারা সবাই এগিয়ে আসুন যেন এই কবরস্থানটি চারিদিক দিক দিয়ে ওয়াল করে সুন্দর করে পরিসর করে একটি সুন্দর একটি কবরস্থানে নির্মাণ করা হয়। আপনাদেরকে আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই গোরস্থানের মাঝখান দিয়ে মাঝখান দিয়ে একটা রাস্তা করা হচ্ছে, যেমন ডান ডান সাইডে থাকবে মহিলা, বাম সাইডে থাকবে পুরুষ, মাঝখান দিয়ে একটা রাস্তাও করা হয়েছে। তো আজকে এই বৃষ্টির মধ্যে খাড়িয়ে আমি কিন্তু এই লাইভটা করতেছি। তো আমি আমাদের এলাকার প্রবাসী ভাইদেরকে উদ্দেশ্য করে বলবো, আপনারা সবাই এই গোরস্থানকে উন্নত করার জন্য যে যা সামর্থ্য আছে সবাই সহযোগিতা করবেন।
রব্বুল আলামিন আলামিন এই ওয়ালের কাজ, গেটের কাজ আল্লাহ করতে চান, তার এই দানকে আপনি কবুল করেন। আল্লাহ এই কবরস্থানে যারা শুয়ে আছে সবাইকে মাফ করে দেন। আয় আল্লাহ, আমরা যারা উপস্থিত সবাইকে কবুল করে নেন, আমাদের মধ্যে ঐক্য তৈরি করে দেন। ওয়ারহামনা বিরহমাতিকা ইয়া।
এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের গ্রামের মুরব্বীদের নিয়ে কবরস্থানের যে রাস্তাটা আছে সে রাস্তাটা মাপা হচ্ছে। তারপর আমি বাজারে গিয়ে সিমেন্ট কিনলাম, তারপর আপনার ইট কিনা হলো, তারপর রড কিনা হলো, তারপর বিভিন্ন যে কাজগুলা প্রয়োজন হয় আমাদের এই কবরস্থানের বাউন্ডারিটা করতে, ওয়ালের বাউন্ডারি করতে যে সমস্ত জিনিসের প্রয়োজন হয় সে সমস্ত জিনিসগুলো আমি নিজেই বিভিন্ন জায়গা থেকে কিনে এনে কবরস্থানের পাশে এনে রেখেছি। তো ইনশাল্লাহ আপনাদের সকলের সহযোগিতা পেলে এই কবরস্থানটা আপনাদের সবার, আমাদের এই ভিটিপাড়া নতুন কবরস্থানটি আমরা চাই যেন একটা সুন্দর করে একটি সুন্দর করে কবরস্থানটিকে করা হয়। তো সেই জন্য আমাদের প্রবাসের যে ভাইয়েরা আছে তারা আশা করি আপনারা সবাই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতার মাধ্যমেই এই কবরস্থানটি আরও সুন্দর হয়ে উঠবে বলে আমি আশা করি। শুধু আমার একার পক্ষে সম্ভব না, আপনারা সবাই এগিয়ে আসবেন, এটাই আমার প্রত্যাশা।